Good evening, good evening friends, আমি সুমন, তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। স্বাগত তোমাদের নতুন ব্লগে। আজ তোমরা ভাবছো কোথায় আবার যাচ্ছি, তাই তো? তো আজ যাচ্ছি একটা জায়গায়, সেখানে আজকে আমি একা নই, আমার সাথে আছে আরেকজন, দেখাই তোমাদের। এই দেখো। তো চলো, বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি। ভেবেছিলাম বাইক নিয়ে যাব, কিন্তু আজকে যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, সেখানে বাইক নিয়ে যাওয়া যাবে না। তো সেই জন্য এখন এখান থেকে হাঁটছি, গড়িয়া পর্যন্ত যাব, মেট্রো স্টেশন পর্যন্ত। তারপরে ওখান থেকে মেট্রো নিয়ে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা যাব। তো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি আজকে। চলো, চলে এসেছি আমরা মেট্রোর সামনে, কবি নজরুল মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা যাব। চলো তাহলে এগোনো যাক। মেট্রো টিকিট কেটে আমরা উঠে পড়েছি মেট্রো স্টেশনে। এখন মেট্রো আসবে কবি সুভাষ থেকে, তো সেই মেট্রো করেই যাব। চলো তাহলে যাওয়া যাক। মেট্রো এখনো আসেনি, তো আসুক, তার জন্য ওয়েট করি। চলো, দেখো আমাদের মেট্রো চলে এসেছে, আমরা এবার এই মেট্রো করেই যাব। চলো তাহলে যেতে থাকি, দেখতে থাকো ভিডিওটা।
হাই ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি মেট্রো করে। মেট্রো স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছি। মেট্রো স্টেশনটার নাম হচ্ছে Girish park. Girish park metro স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি এখন, তোমরা দেখতে পাচ্ছ। দেখো গিরিশ পার্ক, মেট্রো স্টেশনের নাম গিরিশ পার্ক। গিরিশ পার্কের সামনে আমরা আছি। এখান থেকে আমরা যাব, হাঁটবো, কোন দিকে হাঁটবো জানি না। তো যেখানে এসছি সেখানে যেতে গেলে আমাদের হেঁটেই যেতে হবে এখন। তো চলো এগোতে থাকি, হাঁটতে থাকি, তোমরা থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি, সবকিছু তোমাদের দেখাবো এই ভিডিওতে। চলো এগোনো যাক। হাই ফ্রেন্ডস, আমরা হাঁটছি এখনো, একটা মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। মার্কেটটা অনেক কিছু দেখলাম, তোমাদের ভাবলাম দেখাবো, কিন্তু ভিডিওটা করতে পারলাম না আমি। হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিস ছিল মার্কেটটায়। অন্য একদিন কোনো একটা ভিডিওতে আমি দেখাবো, আসবো। তো চলো এগোতে থাকি, দেখতে থাকি। ফাইনালি আমরা চলে এসেছি জায়গাটাতে। দেখো তো তোমরা জায়গাটা চিনতে পারছো নাকি? তোমরা জায়গাটা কি চিনতে পারছো? তোমাদের চেনা লাগছে? হ্যাঁ, যদি তোমরা আমার আগের ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা জায়গাটা অবশ্যই চিনতে পারবে। তোমাদের বলতে আমি ভুলে গেছিলাম যে আমি যে মার্কেটে আগের দিন এসেছিলাম কাঁসা পিতলের, তো সেখানে দোকান থেকে সেই সময় যেই মাপটা আমি নিয়ে এসেছিলাম সেই মাপের জিনিস ছিল না, তো আমাকে বলেছিল 2-3 দিন পরে আসতে। তো সেই জন্যই আমার আজকে আসা। তো চলো দেখতে থাকি যে জিনিসটা নিতে এসেছি সেটা আজকে পাওয়া যাবে কি না। চলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, এটাই নতুন বাজার। আমি আবার আসলাম, তো দেখি চলো এখানে জিনিসগুলো পাই কি না, দেখা যাক। আমরা চলে এসেছি আপনার নতুন বাজার। তো নতুন বাজারে অনেক দোকান আছে, তার মধ্যে থেকে আমরা একটা দোকানে আসলাম, সেটার নাম হচ্ছে সত্যনারায়ণ বাসনালয়। তো এখান থেকে কি নিলাম? এখান থেকে নিলাম এইটা। এখানে তোমরা অনেক রকমেরই জিনিস পেয়ে যাবে, ফুলের সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে, ঠাকুরের সমস্ত সাজসজ্জা সমস্ত কিছু তোমরা পাবে। দেখো যেহেতু কিছুদিন পর শিবরাত্রি, তো সেই জন্য এখানে ত্রিশূল, সাপ এসব সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এখানে এই দোকানের নাম্বার রয়েছে, তোমরা যদি কেউ আসতে চাও তো এই দোকানে ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এটা হচ্ছে 287 এর Rabindra sarani, Natun Bazar, Satyanarayan Basanalay। তোমরা এখানে ভিজিট করতে পারো। হ্যাঁ, আগের দিন আমি এই মার্কেটে এই কারণের জন্যই এসেছিলাম, এই জিনিসটা নেওয়ার জন্যই। তো তখন ওই সাইজটা ছিল না, তো আজকে পেয়ে গেছি সাইজটা, তো কিনে নিয়েছি। এবার যাচ্ছি বাড়ির দিকে। তো এখন হাঁটছি রাস্তা দিয়ে, চলো হাঁটতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, অনেকটা হেঁটে ফেলেছি, তাই এখন একটু ব্রেক নিতে হবে। তো ব্রেকের জন্য আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে, তো এখান থেকে চা খাচ্ছি। চলো, এখানে কাকা চা বানাচ্ছে, সুন্দর চা, খুব সুন্দর। এই দেখো একজন চা আর বিস্কুট খাচ্ছে, অনেকটা ক্লান্ত বলে, অনেকটা ক্লান্ত হেঁটে, তাই চা আর বিস্কুট খাওয়া দাওয়া চলছে। চাটা খুব সুন্দর বানিয়েছে, গরম আছে, খেয়েও ভালো লাগছে। তো খেয়ে দিয়ে এনার্জি পাবো, হাঁটবো, মেট্রো পর্যন্ত তো যেতে হবে, তারপর ওখান থেকে মেট্রো করে বাড়ি। তো চলো বন্ধুরা হাঁটতে থাকি। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ ধরে হাঁটছি, তো হাঁটতে হাঁটতে স্বাভাবিক খিদে পেয়ে গেছে। তো একটা রোলও খাচ্ছি, রোল খেতে খেতে হাঁটবো। এবার বাড়ির দিকেই যাওয়ার পাল্লা, কেনাকাটি তো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। রোলটা বেশ ভালোই বানিয়েছে, গরম আছে, বেশ ভালো লাগছে রোলটা খেতে, ভালোই বানিয়েছে। তো এই দেখো আমরা কোথা দিয়ে হাঁটছি, আমরা হাঁটছি, এদিকে স্ট্রেট চলে যাচ্ছে হচ্ছে শোভাবাজার সুতানুটি। তো আমরা এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে বাড়ির দিকেই যাব। তো রোল খেতে খেতে হাঁটতে হাঁটতে চলো মেট্রো পর্যন্ত যাওয়া যাক। তো চলো এগোনো যাক। হাই বন্ধুরা, রোল খেতে খেতে অনেকটা রাস্তায় হেঁটে ফেললাম। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনের সামনে। তো এখান থেকে মেট্রো ধরবো, শোভাবাজার সুতানুটি দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো বাড়ির দিকে। তো চলো এগোনো যাক। তো চলো এবার মেট্রোর টিকিটটা কাটতে হবে, কেটে মেট্রো ধরে বাড়ির দিকে যাই। বাকি কথা মেট্রো থেকে নেবেই হবে, দেখতে থাকো তোমরা। চলো। হাই ফ্রেন্ডস, আমরা আলটিমেট পৌঁছালাম গড়িয়াতে। তো ওখান থেকে এসে আর হেঁটে বাড়ি যেতে ইচ্ছা করলো না, তো একটা রিক্সায় উঠে পড়লাম। এখন এই রিক্সা করে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেরম লাগলো তোমরা জানিও, কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অন্যদের। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata, good night.